আপনারা নবম দিনের মতো এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন, তারপরও আপনাদের দাবি।
আমরা হাজার এবং অত্যন্ত দুঃখের এবং শিক্ষকরা, এমপি ভুক্ত শিক্ষকরা মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতন পাই। আমাদের নয় দিনে এই বেতন আমরা শেষ করে ফেলেছি। আমরা যে বাড়ি যাব এই টাকাটা আমাদের নাই। আমরা যে বাড়ি যাব কিভাবে, আমাদের এই টাকাগুলো নাই। অনেক শিক্ষকরা এখানে খেতে পারছে না, অনেক শিক্ষকরা না খেয়ে এখানে অবস্থান করছে শুধুমাত্র বিশ পার্সেন্ট বাড়ানোর জন্য। এই বিশ পার্সেন্ট বাড়াইলে বাংলাদেশের এক কোটি মানুষ, এক কোটি মানুষ কোনো না কোনোভাবে উপকৃত হবে। কারণ ছয় লক্ষ শিক্ষকের পরিবারের সদস্য মিনিমাম এক কোটি উপস্থিত ও এখানে অবস্থান করছি। আমরা এখানে এক বেলা খাই, আমরা কিভাবে বাড়িতে যাব এই টাকাটা আমাদের নাই। আমাদের অনেক প্রতিষ্ঠান থেকেও আমাদের আমরা জোর করে আসতে হচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র আমাদের এই বিশ পার্সেন্ট করার জন্য। যারা অন্য অন্য অধিদপ্তর মন্ত্রণালয়ের পিয়ন আছে তারা মাত্র এইট পাস, ওদের বেতন ষোলো হাজারের উপরে, ওদেরকে ফোর্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে বাড়া দেওয়া হয়। কিন্তু আমরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া হিসাবে পাই আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা হিসাবে পাই। কোন সভ্য দেশে কি এটা হইতে পারে? আর কেমন সে উপদেষ্টা, আমরা এখানে নয় দিন যাবত এখানে অবস্থান করছি, সে একটি বারের জন্য সে আমাদেরকে দেখতে এলো না, সে একটি বারও আমাদেরকে খোঁজ খবর নিল না। সে বলে আপনারা ক্লাস করান, আমরা তো ক্লাস করার জন্যই শিক্ষকতায় পেশায় এসেছি। আমার বাবা ছোট সময় বলেছিল, বাবা তুমি শিক্ষক হবা বড় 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 হয়ে। কিন্তু বাবার কথা পূরণ করতে গিয়ে আজকে আমার মনে হচ্ছে আমি যে কত যে অসহায় যন্ত্রণা এবং কত যে বিপদগ্রস্ত অবস্থায় আছি। আমরা আমাদের বন্ধুদের কাছ থেকে টাকা ধার নেই, ধার নিয়ে চলে, দোকান বাকি রেখে এক মাস পরে দোকানের বিল দেই, তাও কি সম্পূর্ণ দোকান ভাড়া দিতে পারি না। যখন আমরা এই দোকান ধারের কাছে যাই তখন বলে যে আপনাকে আর বাকি দেওয়া হবে না। এর চেয়ে লজ্জার কোনো কিছু হইতে পারে? একজন শিক্ষক যদি এমন লজ্জার অধিকারী হয়, আমি মনে করি পুরা জাতি এই লজ্জার ভাগীদার। যদি শিক্ষা উপদেষ্টার মনে একটু লজ্জাবোধ থাকে, একটু মিনিমাম লজ্জাবোধ থাকে, তাহলে আমি মনে করি আমাদের বিশ পার্সেন্ট উনি উনি পূরণ করবেন। ওনাকে যারা বসিয়েছে সবাই আমাদের পক্ষে কথা বলছে, ওনারা সব সময় এসে আমাদের খোঁজখবর নিচ্ছে, ওনারাও বারবার ওনাকে রিকোয়েস্ট করছে, কিন্তু উনি কারো কর্ণপাত করছেন না। হ্যাঁ, উনি উনি হচ্ছেন উনি হচ্ছেন ফেরাউনের চেয়ে অধম, উনি হচ্ছেন নমরুদের চেয়ে অধম।
উনি কোনোদিন উনি কোনোদিন।
Teachers, fifty years, fifty years ago, after liberation, if we look back, if we look back, those who are empty, those who have got a poor amount, but they have now Skylark building. Now they are millionaire, billionaire. But they are lagging be- behind day by day. So we optimistic that interim government, especially Chief Advisor Doctor Yunus, who is a teacher of Chittagong University Council or Advisory Committee, where most of the members of the teachers, those who have uh, passed, uh, those who have uh, passed uh, more than at Dhaka University, even other university. But interim government uh, wants that uh, they want to change the system of education. They want to change the fate of life of teachers. But actually, if we think deeply that uh, they are, they have nothing to do in uh, against of teachers, uh, in against of teachers, uh, but uh, they always think how to t- t- check, how to take money. Previous government, uh, the Doctor Dipu Moni, like this, uh, he also told such kind of unfair means, uh, such kind of uh, remarkable comments. uh, that was the countryman or teacher.
আমাদের অধিকার নিয়ে নবম দিন অতিবাহিত হচ্ছে। পেশি সরকারের আমলে চব্বিশের গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানের বড়ই হতাশ, যে যৌক্তিক কিনা, যৌক্তিক কিনা। আমরা যদি দক্ষিণ আমরা যদি দক্ষিণ এশিয়ায় এশিয়ায় গণনা করি, দক্ষিণ এশিয়া গণনা করি, দক্ষিণ এশিয়া অন্যান্য দেশ অন্যান্য দেশ রয়েছে, যদি বলি দেশ রয়েছে, যদি বলি আমরা কোথায় আছি, যেখানে একজন শিক্ষকের বেতন এরকম রকম প্রত্যেক প্রত্যেক নেশনকে নেশনকে গড়ে তুলে প্রত্যেক সন্তানকেও জীবন যাপন করছে, সেখান থেকে উদ্গ্রহণ করে তাকে একটি সম্মানিত স্থানে যাপন অবস্থান করতে হবে। সেই জন্য আমরা বলবো আমাদের লজ্জাজনকভাবে উপদেষ্টা হয়েছেন, শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, যেখানে আইন উপদেষ্টা রয়েছে সে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক হয়ে শিক্ষকের মর্যাদা বুঝে না, এই রকম লাঞ্ছিত জাতি পৃথিবীর কোথাও আছে বলে আমার মনে হয় না। আমরা যদি বিশ্বের অন্যান্য দেশে যাই, সেখানে আপনি জাপানে যান, জাপানে শিক্ষক শিক্ষক উপদেষ্টা মহোদয়ের কাছে এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে যে আমাদের দাবি দাবা অচিরেই মেনে নেন, আপনারা ইতিমধ্যেই মেনে নেন। আপনারা ইতিমধ্যে মধ্যে দেখতে পেরেছেন সারা বাংলাদেশেই যে অবস্থায় চলেছে শিক্ষা অবস্থা, প্রায় সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের উপরে নির্ভর করে অলরেডি ভেঙে পড়েছে। এটা যদি দীর্ঘায়িত করা হয়, সামনে নির্বাচনী পরীক্ষা রয়েছে, সেটা আরো আরো কঠিন অবস্থা ধারণ করবে এবং শিক্ষা ব্যবস্থা আরো শোচনীয় হবে।
ধ্বংস করেছিল নীল নকশা করে, আপনারাও সেরকম নীল নকশা করে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করেন, আমাদের দাবি দাবা অচিরেই মেনে নেন। এবং আমরা সর্বশেষ সেটাই বলতে চাই, আমরা সেই জাতি যে জাতির পিছপা হওয়ার কোনো ইতিহাস নাই। তারেক ইবনে জিয়াদ যখন গিয়েছিল স্পেন বিজয়ের সময়, উনি বলছিলেন যে আমাদের পিছনে রয়েছে মহাসমুদ্র, সম্মুখে রয়েছে শত্রু বাহিনী, আমাদের পিছে যাওয়ার আমাদের আমরা বের হয়েছি আমাদের অধিকার আদায় করে আমাদের ঘরে ফিরে যাব। যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে আমরা এই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে পিছপা হব না। ধন্যবাদ।
আমারটা দেন, আমারটা দেন।
আজ নবমতম দিন দাবি মেনে নেয়নি, কিন্তু গত পাঁচই অক্টোবর আমাদের দাবি ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট। তখন শিক্ষা মাননীয় অর্থ উপদেষ্টা ও মাননীয় আমরা শিক্ষক আমরা শিক্ষক ছাত্রকে আমরা যেন আবার।